নমস্কার বন্ধুদের, মার্কেট মোমেন্টাম না জেনে আপনি শেয়ার মার্কেটে সফল ট্রেডার হতে পারবেন না। মার্কেট আজ মুভমেন্ট করবে কিনা বা সারাদিন সাইডওয়ে থাকবে তা জানতে এই ইন্ডিকেটরের ব্যবহার খুব সহজ হয়ে যায়। এতে আপনি ফেক ব্রেকআউটের জালে এসে ওভারট্রেডিং থেকে নিজেকে রক্ষা করতে পারেন। শেয়ার মার্কেটে ট্রেডিং করার সময় মার্কেটের মোমেন্টাম সম্পর্কে সম্পূর্ণ জ্ঞান থাকা অত্যন্ত জরুরি হয়ে ওঠে। এই ইন্ডিকেটর মার্কেট সাইডওয়ে হোক বা ট্রেন্ডিং, সবসময় আপনাকে ভালো ট্রেড সুযোগ খুঁজে দিতে পারে, যার ফলে আপনার ট্রেডিং অ্যাকিউরেসি বৃদ্ধি পাবে এবং আপনার প্রতিটি ট্রেড সফল হওয়ার সম্ভাবনা বাড়বে। তো চলুন আজ আমরা স্টোকাস্টিক অসিলেটর ইন্ডিকেটর সম্পর্কে বিস্তারিত জানি। স্টোকাস্টিক অসিলেটর ইন্ডিকেটরটি অ্যাক্সেস করতে ট্রেডিং ভিউ ওয়েবসাইটে ইন্ডিকেটর ক্লিক করুন। পরে স্টোকাস্টিক ইন্ডিকেটর সার্চ করে তাতে ক্লিক করুন। যেমনই আপনি এতে ক্লিক করবেন, এই ইন্ডিকেটর আপনার চার্টে নিচে এভাবে প্রদর্শিত হবে। স্টোকাস্টিক অসিলেটর ইন্ডিকেটরের আমরা তিনটি মেথডে ব্যবহার শিখব। নাম্বার 1, ওভারবট এবং oversold price method. Number 2, cross over entry method এবং number 3, divergence entry method. Number 1, overbought এবং ওভারসোল্ড প্রাইস। স্টোকাস্টিক অসিলেটর একটি মোমেন্টাম ইন্ডিকেটর যার ব্যবহার ওভারবট এবং ওভারসোল্ড প্রাইস চিনতে করা হয়। এই ইন্ডিকেটরে ওপরের লাইন ৮টি এবং নিচের লাইন 20 থাকে। যখন স্টোকাস্টিক ইন্ডিকেটরে স্টকের প্রাইস এটির উপরে চলে যায়, তখন তাকে অতিরিক্ত ওভারবট বা মহগা মনে করা হয় এবং এটি মার্কেটে চলমান আপট্রেন্ড মোমেন্টাম থেকে মার্কেট ডাউনট্রেন্ড মোমেন্টামের দিকে পরিবর্তিত হওয়ার ট্রেন্ড চেঞ্জ সিগন্যাল হিসেবেও ধরা হয়। এবং যখনও স্টোকাস্টিক লাইন টুইট থেকে নিচে চলে যায়, তখন প্রাইস অতিরিক্ত ওভারসোল্ড হয়ে যায়। এমনভাবে ধরে নেওয়া হয় যে এখানে থেকে মার্কেটের মোমেন্টাম আপট্রেন্ডের দিকে পরিবর্তিত হতে পারে। যখনই কোনো স্টকের প্রাইস ওভারবট এরিয়ায় থাকে, তখন আপনি ওই স্টকে শর্ট পজিশন নিয়ে প্রফিট করতে পারেন অথবা আপনার পুরানো শর্ট পজিশন থেকে এক্সিট করতে পারেন। এবং যখনও কোনো স্টক প্রাইস ওভারসোল্ড এরিয়ায় আসে, তখন আপনি ওই স্টকে লং পজিশন নিয়ে ট্রেন্ড রাইড করে ভালো প্রফিট বুক করতে পারেন। কিন্তু মার্কেটের আপট্রেন্ড বা ডাউনট্রেন্ড এবং ওভারবট বা ওভারসোল্ড এরিয়ার পরিচয় করতে আপনি শুধু স্টোকাস্টিক অসিলেটর ইন্ডিকেটরের উপর নির্ভর করতে পারবেন না। এর সাথে আপনাকে প্রাইস অ্যাকশনেরও ব্যবহার করতে হবে। তখনই আপনি মার্কেটের সঠিক ট্রেন্ড চেঞ্জ সিগন্যাল পাবেন। Number 2, how to use crossover entry method. Stochastic ইন্ডিকেটরে এখানে এই ব্লু লাইনকে পার্সেন্টেজ কে বলা হয় এবং এই অরেঞ্জ লাইনকে পার্সেন্টেজ ডি বলা হয়। যখনও কোনো স্টক আপট্রেন্ডে থাকে এবং এই পার্সেন্টেজ কে লাইন পার্সেন্টেজ ডি লাইনকে উপরে থেকে নিচে ক্রস করে, তখন আপট্রেন্ড পরিবর্তিত হয়ে স্টকে সম্ভব ডাউনট্রেন্ড আসার সম্ভাবনা বাড়ে, যেখানে বাইয়ার্স মার্কেট থেকে বের হয়ে সেলার্স মার্কেটে এন্ট্রি করে। এবং একইভাবে যখনও কোনো স্টক ডাউনট্রেন্ডে থাকে এবং এই পার্সেন্টেজ কে লাইন পার্সেন্টেজ ডি লাইনকে নিচ থেকে উপরে ক্রস করে, তখন ডাউনট্রেন্ড পরিবর্তিত হয়ে স্টকে সম্ভব আপট্রেন্ড আসার সম্ভাবনা বাড়ে।
এই পদ্ধতিকে ক্রসওভার এন্ট্রি মেথড বলা হয়। ক্রসওভার এন্ট্রি মেথডের ব্যবহার আপনি ইম্পর্ট্যান্ট লেভেলের সাথে করতেও পারেন। এই চার্টে স্টকের প্রাইস বারবার এই লেভেলে এসে টাচ করছে, যার ফলে এখানে একটি সাপোর্ট তৈরি হওয়া দেখবেন এবং একই সময় স্টোকাস্টিক ইন্ডিকেটরে দুইটি লাইন এর মধ্যে ক্রসওভার দেখাবে। এই কন্ডিশনে আপনি দুই দিক থেকেই কনফার্মেশন পাবেন, যার ফলে একটি আপসাইডের লং ট্রেড প্ল্যান করতে পারবেন এবং বেশি সময় ধরে ট্রেড হোল্ড করতে আপনাকে কোনো সমস্যা হবে না। যখনও কোনো স্টকের প্রাইস তার সাপোর্ট বা রেজিস্ট্যান্সে ট্রেড করবে, তখন আপনি ওই স্টকে ট্রেড এন্ট্রি করার আগে একবার স্টোকাস্টিক ইন্ডিকেটরে ক্রসওভার হচ্ছে কিনা তা দেখে আপনার পজিশন নিতে পারেন। এই টেকনিকের ব্যবহার করে আপনি ওভারট্রেডিং থেকে বাঁচতে পারবেন। Number 3, how to use divergence entry method. Divergence entry মেথডে এই চার্টের এই পয়েন্টে স্টকের প্রাইসে আপনাকে লোয়ার লোয়ের প্রাইস অ্যাকশন দেখাবে, কিন্তু একই সময় স্টোকাস্টিক ইন্ডিকেটরে আপনি সেই প্রাইস পয়েন্টে হায়ার লোয়ের ফরমেশন দেখবেন। এর মানে এখানে মার্কেটে সেলার্সের সংখ্যা ধীরে ধীরে কম হওয়ায় সেলিং প্রেশার কমে যাচ্ছে এবং এখন মার্কেটে বাইয়ার্স তাদের এন্ট্রি নিয়ে প্রাইসকে এখানে থেকে উপরের দিকে নিয়ে যেতে চেষ্টা করবে। এমন কন্ডিশনে আপনি প্রাইস অ্যাকশনে তৈরি সাপোর্ট লাইন এবং স্টোকাস্টিক ইন্ডিকেটরে তৈরি ডাইভারজেন্স উভয় ব্যবহার করে ট্রেডে এন্ট্রি করে এই সুযোগের সুবিধা নিতে পারেন। যদি আপনাকে আমাদের এই ভিডিও ভালো লেগে, তাহলে এগুলো দেখার জন্য ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।